আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য লুটপাট কিছু কটন কালেকশন নিয়ে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের এখানে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রি হয়। যারা পাইকারি নেবেন, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাই আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এখানে কিন্তু আপনার ফেসবুকে যে শখের বুটিক্স দিয়ে আপনি সার্চ দিবেন, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউবে দিয়ে ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে। আর কন্ট্যাক্টে ফোন দিবেন, কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন। তো আমাদের কালেকশনটা দেখাচ্ছে। এটা হচ্ছে একদম পিওর কটনের ভিতরে, একদম 100% কটনের মধ্যে। এটার বুকটা কিন্তু খুব সুন্দর করে চমৎকার জরি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, অল্টারনেট কালারের মধ্যে। এটার সাথে একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা ওড়না, টোটালি কিন্তু এটা টার্সেল করা আছে, অনেক সুন্দর টার্সেল করা আছে। আমি খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা দোপাট্টা, নামাজি ওড়না পাচ্ছেন। এটার সাথে খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যে ভাইয়েরা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস কিন্তু আরো কমে আসবে। এখন যেগুলো দেবে একদম অফার প্রাইসে দিয়ে দেব। এটার গলাটা একটু ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর করে আপনার কুচি করা আছে। নিচের এটা টোটালি কারচুপি কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে কাজ করা আছে। এটার হাতাটা কিন্তু অল্টারনেট হাতার ভিতরে। এটার ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না, সেম প্রিন্টের ভিতরে। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছে। এটা প্রাইস পড়বে মাত্র একদম অবিশ্বাস প্রাইস, মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দিয়ে দেবো। একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে গলাটা কাজ করা আছে, একদম এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হাতাটা সেম প্রিন্ট করা আছে। এটার সাথে একটা নামাজি প্রিন্ট ওড়না পাচ্ছেন, কটনের একটা প্যান্ট পাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারির জন্য প্রাইসগুলো আরো কমে আসবে। এই একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম আড়ং বুটিক্সের ভিতরে, পিওর কটনের ভিতরে। এটা বাটনটা একটু দেখেন, খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনার প্রিন্ট না, এগুলো কিন্তু সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল বডিটা কাজ করা আছে, নিচের প্যানেলটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার হাতেরও সেম প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু একদম পিওর কটনের ভিতরে। এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, অনেক বড়, খুলে দেখাচ্ছি। খুব চমৎকার একটা ওড়না, অনেক বড় একটা নামাজি ওড়না, সেম প্রিন্টের ভিতরে। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। এটারও প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত চমৎকার এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর এগুলো প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্টের মধ্যে। এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, একদম পিটানো কাজ করা, কিন্তু এটা কিন্তু টোটালি জরি সুতো দিয়ে কাজ করা ফুল বডিটা। এটা কিন্তু সিকোয়েন্স করা আছে কিন্তু ভিউয়ার্স, এটা এক্সট্রা পাড়ের ভিতরে। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে, প্রিন্ট টোটালি হাতের কাজ করা। এটা স্লিপটাও সেম প্রিন্ট করা আছে। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি, যেহেতু এটা শেষ কালেকশন, সর্বশেষ কালেকশন, তো এই জন্য আমি এটা খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছে, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছে। এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত চমৎকার ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর আমাদের এই শখের বুটিক্স নামে আপনি ফেসবুকে যে ফেসবুক পেজ আছে আমাদের পার্সোনাল, আর আমাদের পার্সোনাল চ্যানেলটা কিন্তু শখের বুটিক্স। ইউটিউবে যে আপনি সার্চ দিবেন শখের বুটিক্স, সেম নাম দিয়ে পেয়ে যাবেন। আমাদের কিন্তু এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস কিন্তু আর এগুলো প্রাইস কিন্তু আমাদের খুচরা প্রাইস, পাইকারি প্রাইসগুলো আমাদের অনেক কমে আসবে। তো অবশ্যই আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।